শান্তিগঞ্জ উপজেলার দ্বিতীয় বৃহত্তম গরু ছাগলের হাট বসেছে দরগাপাশা ইউনিয়নের ভাতগাঁও ভমবমি বাজারে। শুক্রবার দিনব্যাপী ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকার কথা থাকলেও ইজারাদারদের প্রত্যাশা অনুযায়ী ক্রেতা আসেননি বাজারে। ক্রেতা বিক্রেতারা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে হাটে ক্রেতা বিক্রেতার উপস্থিতি কম।
আর বাদলা দিন থাকার কারণে গরুও উঠছে কম, কাস্টমারও কম।
গরু কিনা চাইছি, দাম দর তো করতেছি, তো পছন্দ যখন হইব আর দামে হয়ে গেলে তো গরু কিনা হয়ে যাব কি। তবে আজকের বাজারে গরু একটু কম বেচা বিক্রি হইতেছে আর কি।
গরু লই আইসলাম বড় আশা করি, গরু লই আইয়া তো দাম দর হয় না, যে দরে লইছি দরও হয় না, বেচা কিনে একবারে মেঘের লাগি মান্দা।
এই বাজারে উঠেছে দেখার মতো অনেক বড় বড় গরু। কোনোটার দাম উঠেছে 1.5 লক্ষ, আবার কোনোটি 2.5 লাখেরও বেশি।
আমার পেছনটা দেখছেন, ভমবমি বাজারের সবচেয়ে বড় গরুটি আমার পেছনে আছে, যার ওজন প্রায় 486 কেজি বলে দাবি করছেন গরুর মালিক। এবং ইতোমধ্যে গরুটির দাম 2.5 লক্ষ টাকা হাঁকিয়েছেন একজন ক্রেতা। বিক্রেতা বলছেন যদি 2,70,000 টাকা পেয়ে যান হয়তো বিক্রি করে দিবেন তার শখের এই গরুটি।
শখের গরুর সঠিক মূল্য না পাওয়ায় গরুটি বিক্রি করছেন না গরুর মালিক।
আমরা দেখা আনছি বিক্রয় করার লাগি, দাম প্রায় 2-2.5 লাখ চলের। আমরা আরও কিছু টাকা পাইলে দেখাটা ছাড়ি দিব, ধরেন 60-70 পাইলে ছাড়ি দিব। ওজন হচ্ছে দেখার 486 কেজি।
বাজারে আসা উৎসুক ক্রেতারা বলছেন, সুন্দর ও বড় বড় প্রচুর গরু বাজারে উঠেছে, দাম মোটামুটি ভালোই যাচ্ছে, বেচা কেনাও হচ্ছে ভালো। সাধ্যের মধ্যে গরু কেনার মতো দাম যাচ্ছে ভাতগাঁও ভমবমি বাজারে।
আলহামদুলিল্লাহ, দাম গরুর বাজার মোটামুটি দাম ভালো চলে এবং প্রচুর মানুষ আইসন গরু কিনতা এবং আমরাও গরু কিনছি এবং আমরা গাঁর মানুষও গরু লই আইসন এবং বেচরা এবং গরুর বাজার দেখতে পারো আপনারা মেঘ ও মেঘের লাগে একে মানুষ কিছু কম হইল, নাইলে মোটামুটি গরুর বাজার বিক্রি হইল এবং সুন্দর প্রচুর গরু লই উঠছে, বড় বড় গরু প্রচুর গরু লই উঠছে এবং বিক্রি হইল সুন্দর সুন্দর গরু।
আমরা তো গরু দুইটা লইছি, ভমবমি বাজার দর খুব ভালা, বুঝছিনি, 1,90,000 মোটামুটি, বুঝছিনি, গরুর বাজার ভালো আছে।
বাজার পরিচালনা কমিটির লোকজন বলছেন, আগামী সোমবার ও শুক্রবারও হাট বসবে এ বাজারে। তাদের লক্ষ্য সেই হাটগুলোতে ভালো বেচাকেনা করা। সোমবার ও শুক্রবারের হাটে ভালো বেচাকেনার প্রত্যাশায় সবাইকে ভাতগাঁও ভমবমি বাজারে গিয়ে গরু কেনার আহ্বান করেছেন তারা।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই ভাতগাঁও ভমবমি বাজার খুব ঐতিহ্যবাহী বাজার এবং বেচাবিক্রি ও খুবই সুন্দরভাবে হচ্ছে। এবং আজও এই যে আজকের যে বাজার দুর্যোগ মোকাবেলার কারণে কিন্তু বাজারটা আসলে সেই সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করতে পারি নাই, কিন্তু আগামী দুইটি হাট আছে, সোমবার এবং শুক্রবার, আপনারা দয়া করে আসবেন।
নিরাপত্তার কথা উল্লেখ করে বাজার পরিচালনা কমিটির সভাপতি শাহিন আহমদ তালুকদার বলেন,
আগামী সোমবার এবং শুক্রবারও হাট বসবে। তাই আমাদের হাটে ক্রেতার সুবিধার্থে আমরা গরুপতি 1000 টাকা আসিল নির্ধারণ করেছি আমাদের বাজারে। তাই আমি এলাকাবাসী সবাইকে আহ্বান করব, আপনারা বাজারে আসেন এবং আমাদের বাজারটা স্থায়ী হয়ে গেছে। ঈদ পরবর্তীতে প্রতি শুক্রবার হাট বসবে এবং আমাদের বাজারের নিরাপত্তার জন্য আমরা ইতিমধ্যে সিসি ক্যামেরার আওতায় পুরা বাজারকে নিয়ে আসছি। তাই সবাইকে অনুরোধ করব, এলাকাবাসীর বাজারে আসেন। আগামী সোমবার এবং শুক্রবার প্রচুর পরিমাণ গরু আসবে বিভিন্ন এলাকা থেকে।
কথা ছিল শান্তিগঞ্জ উপজেলার ভমবমি বাজারে সবচেয়ে বড় পশুর হাট বসবে আজকে, কিন্তু বৈরী আবহাওয়া এবং বৃষ্টিপাতের কারণে ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি কম থাকায় ক্রেতা বিক্রেতার সেই প্রত্যাশা পূরণ হয়নি। ক্রেতা বিক্রেতারা আশা করছেন আগামী সোমবার এবং শুক্রবারের বাজারে তাদের প্রত্যাশা পূরণ হবে। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।